ইসরায়েল পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র। 1948 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দেশটি প্রতিবেশী আরব রাষ্ট্রগুলির সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়েছে। দেশটি দ্রুতগতিতে অর্থনৈতিক ও সামরিক শক্তি অর্জন করেছে। বিশেষ করে প্রযুক্তি, সামরিক সক্ষমতা এবং কৃষিখাতে তাদের অগ্রগতি চোখে পড়ার মতো। কিন্তু এই অগ্রগতির অন্য দিকটিও রয়েছে। ইসরায়েলিরা তাদের ভূখণ্ড ও সার্বভৌমত্ব রক্ষায় যতখানি আগ্রাসী, ফিলিস্তিনিদের প্রতি তাদের আচরণ তার চেয়ে অনেক বেশি কঠোর ও দমনমূলক। 2024 সালের জুন পর্যন্ত জাতিসংঘের মোট 192টি সদস্য রাষ্ট্রের মধ্যে 164টি রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দিলেও বিশ্বের বাকি 28টি রাষ্ট্রই ইসরায়েলকে কূটনৈতিকভাবে স্বীকৃতি প্রদান করেনি। চলুন Moruchor-এর এই পর্বে অন্যায় ও অত্যাচারের শীর্ষে থাকা দেশ ইসরায়েল সম্পর্কে বিস্তারিত জেনে আসি। জেনে নিই দেশটির কি কি আছে, কেন এত উন্নত, দেশটি কত বড়, দেশটি কি কি কিনে, কোন দেশ থেকে কিনে, কি কি বিক্রি করে আর তা কাদের কাছে বিক্রি করে ইত্যাদি। ইসরায়েলের আয়তন মাত্র 21,937 বর্গ কিলোমিটার,
যা বাংলাদেশের খুলনা বিভাগের চেয়েও বেশ খানিকটা ছোট।
এই দেশটিতে প্রায় 1 কোটির মতো মানুষ বসবাস করে। অথচ অল্প জনসংখ্যার এই ছোট্ট দেশটি বিশ্ব রাজনীতি, সামরিক শক্তি এবং প্রযুক্তিতে বিশাল প্রভাব বিস্তার করে আছে। এর উন্নত অস্ত্র প্রযুক্তি, গোপন গোয়েন্দা সংস্থা মোসাদ এবং উদ্ভাবনী শক্তি বিশ্বে সুপরিচিত। দেশটি এর চেয়ে বেশি সুপরিচিত পৃথিবীতে যুদ্ধ, বিগ্রহ ও অশান্তি সৃষ্টির জন্য। বর্তমানে পৃথিবীতে 9টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েল সেই 9টি দেশের একটি। এই দেশটিতে প্রায় 90টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক অস্ত্রের কথা স্বীকার করে না। ইসরায়েলের সাথে মিশরের 208 কিলোমিটার, গাজা উপত্যকার সাথে 59 কিলোমিটার, জর্ডানের সাথে 327 কিলোমিটার, যার ভেতরে 20 কিলোমিটার মৃত সাগরের মধ্যে, লেবাননের সাথে 81 কিলোমিটার, সিরিয়ার সাথে 83 কিলোমিটার এবং পশ্চিম তীরের সাথে 330 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। অর্থাৎ দেশটির মোট স্থলসীমার দৈর্ঘ্য হল 1068 কিলোমিটার এবং উপকূল রেখার দৈর্ঘ্য 273 কিলোমিটার। ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত Tel Aviv হল দেশটির অর্থনৈতিক, প্রযুক্তিগত প্রাণকেন্দ্র ও বৃহত্তম মহানগর এলাকা। দেশটি সমগ্র জেরুজালেম শহরকে নিজের রাজধানী হিসেবে দাবি করে আসছে, যদিও এই দাবি অনেক রাষ্ট্রই স্বীকার করে না। ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী দাবি করে। শহরটি মুসলিম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মের মানুষের কাছেই খুবই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। এখানে মুসলিমদের অন্যতম পবিত্র জায়গা বায়তুল মুকাদ্দাস অবস্থিত।
জেরুসালেম শহরটি পবিত্র শহর হিসাবেও পরিচিত। শহরের পশ্চিম ভাগ ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এবং এখানে দেশটির অনেকগুলি সরকারি প্রতিষ্ঠান অবস্থিত। অর্থনৈতিকভাবে ইসরায়েল একটি অত্যন্ত উন্নত শিল্পপ্রধান রাষ্ট্র। দেশটি নমিনাল জিডিপির দিক থেকে বিশ্বের ২৬তম বৃহত্তম অর্থনীতির দেশ। দেশটির নমিনাল জিডিপির পরিমাণ ৫৮৩.৩৬ বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বব্যাংকের হিসাব মতে জাপান ও দক্ষিণ কোরিয়ার সাথে এটি এশিয়ার মোট তিনটি উচ্চ আয়ের রাষ্ট্রগুলির মধ্যে একটি। দেশটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৪৩৭ জন অধিবাসী বাস করে। তবে এর জনসংখ্যা অত্যন্ত উচ্চশিক্ষিত। এখানকার প্রায় অর্ধেক জনগণেরই বিশ্ববিদ্যালয় বা তার সমপর্যায়ের শিক্ষাগত যোগ্যতা আছে। দেশের মানুষের জীবনযাত্রার মান গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের। মার্কিন কর্নেল বিশ্ববিদ্যালয় ও আরও কিছু সহযোগী সংস্থার প্রকাশিত প্রতিবেদনে ইসরায়েলের প্রতি ১০ লক্ষ অধিবাসীর জন্য ৮,৩৪১ জন বিজ্ঞানী, গবেষক এবং প্রকৌশলী আছেন, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। ইসরায়েল তার বাৎসরিক বাজেটের প্রায় ৬% তার বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নের জন্য বরাদ্দ করে, যা পুরো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। ইসরায়েলের বৈদেশিক বাণিজ্যের ১৩% তথ্য প্রযুক্তি সেবা রপ্তানিতে নিয়োজিত, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। দেশটিতে ১৮ বছর বা তার চেয়ে বেশি বয়সী নারী পুরুষ উভয়ের জন্যই সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক। দেশটিতে ১,৩০,০০০ স্থলবাহিনী, ১০,০০০ নৌবাহিনী, ৩০,০০০ বিমান বাহিনী এবং ৪ লক্ষেরও বেশি রিজার্ভ প্রতিরক্ষা বাহিনী আছে। ইসরায়েলের সরকারি ভাষা হল হিব্রু। হিব্রু হল এই দেশের প্রধান ভাষা এবং জনগণের অধিকাংশই এই ভাষাতে কথা বলে। তবে দেশের একটি বিশাল পরিমাণ জনগণ আরবি ভাষাতে কথা বলে। ইসরায়েলের জনসংখ্যা মাত্র ১ কোটি, কিন্তু এই ক্ষুদ্র দেশ থেকেও ১৩ জন নোবেল পুরস্কার অর্জন করেছে। এই দেশটিকে প্রায়শই Startup Nation বলা হয়। জনসংখ্যার অনুপাতে Israeli স্টার্টআপ কোম্পানির সংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। ইন্টেল, গুগল, মাইক্রোসফটের মতো বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলোর গবেষণা ও উন্নয়ন কেন্দ্র এই ইসরায়েলে রয়েছে। দেশের সফটওয়্যার, যোগাযোগ এবং বিজ্ঞানের ক্ষেত্রে সর্বাধিক প্রযুক্তি উন্নয়নে সিলিকন ভ্যালির সাথে তুলনা করা হয়। দেশের সাইবার নিরাপত্তা প্রযুক্তি অত্যন্ত উন্নত। তাদের শহরে ট্রাফিক সিগন্যালের পরিবর্তে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করা হয়। Israeli বিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ইসরায়েল গবেষণা ও উন্নয়নে জিডিপির শতাংশ হিসেবে ব্যয়ের ক্ষেত্রে বিশ্বে প্রথম। গ্লোবাল ইনোভেটিভ ইন্ডেক্স ২০২৪-এ দেশের র্যাঙ্ক ১৫। ২০২৩ সালের অনুমান অনুযায়ী দেশের মানুষ ধর্মীয়ভাবে ৭৩.৭% ইহুদি, ১৮.৩% মুসলিম, ১.৯% খ্রিস্টান, ১.৬% দ্রুজ এবং ৪.৫% অন্যান্য ধর্মে বিশ্বাসী। এটি পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। দেশের জনসংখ্যার প্রায় ৯৩% মানুষই শহরে বসবাস করে এবং এখানকার মানুষের সাক্ষরতার হার প্রায় ৯৭.৮%।
এই দেশে নাসার সাথে মহাকাশ গবেষণার অংশীদার। ইসরায়েলের সৌরশক্তির ব্যবহার অত্যন্ত জনপ্রিয়। ভবনের ছাদে সোলার প্যানেল বসানো এখানকার সরকার বাধ্যতামূলক করেছে। 2022 সাল থেকে দেশে শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। দেশের শতভাগ মানুষ বিদ্যুতের আওতায় রয়েছে। ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে পারে। এটি বিশ্বের সেরা প্রতিরক্ষা প্রযুক্তিগুলির একটি। যদিও কয়েক মাস আগে ইরান ইসরায়েল যুদ্ধে আয়রন ডোম সিস্টেম সকল আক্রমণকে ঠেকাতে ব্যর্থ হয়েছে। দেশের প্রায় 60% অঞ্চল মরুভূমি। নেগেব মরুভূমি দেশের দক্ষিণাংশের বৃহৎ এলাকা জুড়ে রয়েছে। ইসরায়েল মরুভূমির দেশ হলেও সেখানের কৃষি প্রযুক্তি এতটাই উন্নত যে তারা বিশ্বের অন্যতম প্রধান সবজি ও ফল রপ্তানিকারক। ড্রিপ ইরিগেশন অর্থাৎ ফোঁটা ফোঁটা সেচ পদ্ধতি ইসরায়েলের উদ্ভাবন, যা পানি সাশ্রয়ে অতুলনীয়। দেশের আবাদযোগ্য জমির পরিমাণ 17.2% এবং বনের পরিমাণ 6.5%। প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও কৃষি ও শিল্প খাতে ব্যাপক উন্নয়নের ফলে ইসরায়েল খাদ্য উৎপাদনে প্রায় স্বয়ংসম্পূর্ণ। তবে শস্য ও গরুর মাংসের জন্য আমদানির উপর নির্ভর করতে হয়। দেশের কৃষিপণ্যের ভিতরে রয়েছে দুধ, মুরগি, আলু, টমেটো, ম্যান্ডারিন, কলা, ডিম, অ্যাভোকাডো, গরুর মাংস, গাজর, শালগম ইত্যাদি। পানি সংকট ইসরায়েলের জন্য বড়সড় একটি সমস্যা ছিল। তারা ডিস্যালিনেশন প্লান্ট তৈরি করে সমুদ্রের পানি পরিশোধন করে খাওয়ার যোগ্য জল তৈরি করে। এই দেশের বিশ্ববিখ্যাত কিছু পণ্য বা ব্র্যান্ড হল Intel Israel, Mobileye, Checkpoint, Waze, Netafim, Elbit Systems ইত্যাদি। দেশের মুদ্রা হল Israeli নিউ শেকেল। এক Israeli নিউ শেকেল সমান 35.59 বাংলাদেশি টাকা। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এ দেশটির র্যাঙ্ক 8। এর মানে দাঁড়ায় দেশটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকটাই বেশি সংঘটিত হয়। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ দেশটির র্যাঙ্ক 155, অর্থাৎ এই দেশটিতে শান্তির পরিমাণ খুবই কম। ইসরায়েলের জাতীয় সঙ্গীতকে বলা হয় হাতিকভা, যার অর্থ হল আশা। দেশের জাতীয় সঙ্গীতের বাংলা অর্থ কিছুটা এমন: যতদিন পর্যন্ত গভীর অন্তরে একটি ইহুদি আত্মা বেঁচে থাকে এবং পূর্ব দিকে সামনে জায়নের দিকে একটি চোখ তাকিয়ে থাকে, ততদিন পর্যন্ত আমাদের আশা হারায়নি। 2000 বছরের পুরনো আশা। আমাদের জাতি একটি মুক্ত জাতি হবে, আমাদের নিজেদের ভূমিতে, জায়ন ও জেরুজালেমের ভূমিতে। এখানে জায়ন বলতে ইহুদিদের পবিত্র ভূমিকে বোঝানো হয়েছে। যাই হোক, ইসরায়েলের জীবনযাত্রার ব্যয় অত্যন্ত বেশি, বিশেষ করে আবাসন ও খাদ্যদ্রব্যের দাম এখানে বেশি। এই দেশের প্রধান 6টি প্রশাসনিক জেলা রয়েছে, যেগুলো হল centre, Haifa, Jerusalem, north, south এবং Tel Aviv.
যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন ইসরায়েল রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দেওয়া দুটি দেশ। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে তার সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার মনে করে। ইসরায়েলের ঘনিষ্ঠ বা বন্ধু দেশগুলো হল যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ইত্যাদি। ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক নেই বা এর শত্রু দেশগুলো হল Iran, Syria, Lebanon, Iraq, Yemen, Saudi Arab, ফিলিস্তিন ভূখণ্ড, উত্তর কোরিয়া ইত্যাদি। এই দেশটির কিছু অংশ জুড়ে মৃত সাগর রয়েছে। এই মৃত সাগর বা Dead Sea হল এই পৃথিবীর সর্বনিম্ন স্থলভাগ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে অবস্থিত। এর লবণাক্ততা এতটাই বেশি যে মানুষ এখানে সহজে ভেসে থাকতে পারে। সাঁতার না জানলেও কেউ ডুববে না। দেশটিতে সংসদীয় গণতন্ত্র চালু আছে। দেশের রাষ্ট্রপ্রধান হল রাষ্ট্রপতি এবং সরকার প্রধান হল প্রধানমন্ত্রী। বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। দেশের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে কাঠ, পটাশ, তামার আকরিক, প্রাকৃতিক গ্যাস, ফসফেট, ম্যাগনেসিয়াম ব্রোমাইড, কাদামাটি, বালি ইত্যাদি। দেশে যে সকল পণ্য রপ্তানি অর্থাৎ বাইরের দেশে বিক্রি করে সেগুলো হল ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি, হীরা, সম্প্রচার সরঞ্জাম, চিকিৎসার যন্ত্রপাতি, পরিশোধিত পেট্রোলিয়াম ইত্যাদি। ইসরায়েল মূলত এই পণ্যগুলো মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, আয়ারল্যান্ড, জার্মানি, হংকং ইত্যাদি দেশের কাছে বিক্রি করে। ইসরায়েল যে সকল পণ্য আমদানি করে অর্থাৎ নিজেরা কিনে থাকে তা হল গাড়ি, হীরা, অপরিশোধিত পেট্রোলিয়াম, সম্প্রচার সরঞ্জাম, পোশাক ইত্যাদি। এই সকল পণ্য চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, তুরস্ক, ইতালি ইত্যাদি দেশ থেকে ইসরায়েল কিনে থাকে। পৃথিবীর যে কোনো মানুষ, তিনি যে ধর্ম বা যে বিশ্বাসে বিশ্বাসী হন না কেন, ইসরায়েলিরা ফিলিস্তিনের নিরস্ত্র মানুষ, বিশেষ করে শিশু, বৃদ্ধ ও নারীদের উপর যেমন পাশবিক নির্যাতন চালাচ্ছে, তাদের হত্যা করছে, তা মানবতার দৃষ্টিকোণ থেকে একেবারে মেনে নেওয়া যায় না। মানবতার দৃষ্টিকোণ থেকে এই ধরনের কর্মকাণ্ডকে নিন্দা জানানো উচিত। ইসরায়েল নিজেকে একটি আধুনিক ও সভ্য রাষ্ট্র হিসেবে দাবি করলেও তাদের সামরিক বাহিনীর কিছু কর্মকাণ্ড তাদের এই দাবিকে মিথ্যা প্রমাণ করে। তাদের আগ্রাসী নীতি এবং ফিলিস্তিনিদের মানবিক অধিকার লঙ্ঘন পৃথিবীর শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। উন্নত প্রযুক্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধি যখন জনগণের জীবনকে সুরক্ষিত করার পরিবর্তে তাদের ধ্বংসের কারণ হয়, তখন কেবল তা উন্নতির এক করুণ দৃষ্টান্তই হতে পারে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।